শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি। আমার কদিন ধরে আমি তো ভিডিও ঠিক মতন দিতেও পারছি না, কেননা শরীরটা খুবই খারাপ, এত ঠান্ডা লেগেছে আর বুকের মধ্যে যেন হড়হড় করছে, সেই এত কফ জমেছে, শরীর একদমই দিচ্ছে না, এতটাই মানে ঠান্ডা লেগে গেছে। আর আমার নাতনির জন্মদিন হয়েছে, ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো। তারপর থেকেই আমার খুব শরীর খারাপ, ভিডিও ঠিক মতন আমি দিতে পারছি না। তা আজকে মনে করলাম না, সকাল আজকে সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর এখন বাজে সাড়ে দশটা, বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো এখন কাজে যায় না, ওর সেই অক্সিজেন দিয়ে নিয়ে এসেছিলাম, খুব শরীর খারাপ হয়েছিল, ওর জন্যে এখন ডিউটিতে যাচ্ছে না। তা ডিউটিতে যাবে, শরীরটা এখন ভালো আছে, ডিউটিতে পাঠাবো সোমবার থেকে। আজকে তো শনিবার। আর আমার একদমই শরীর মানে একদমই দিতে ইচ্ছা করছে না, মানে ভিডিও, মানে এতটাই শরীর খারাপ। আর নিজের না হলে কেউ বুঝতে পারবে না, যার শরীর খারাপ সেই বুঝছে। আর আমার বাড়িতে তো অনেক লোকজন, আমার আত্মীয় স্বজন এসেছিলো, আমার দিদি, বোন, আমার মা সবাই এসেছিলো। তোমরা দেখেছো আমি ভিডিও ছেড়েছি। সবাই চলে গেল। আর সবাই কি হয়, সবাই আসলে মনটা মানে তখন আনন্দে থাকে, তখন মনেই হয় না কিছু। চলে যাওয়ার পরেই তারপরেই বোঝা যায়। আর ছিল দুদিন, মানে তিন দিনের দিন বাড়ি চলে গেল। আর মনটা তো আমার খুবই খারাপ হয়ে গেছিলো। তা যাই হোক, সবার বাড়ি তো সবার যেতেই হবে। আমরাও কারোর বাড়িতে গেলে তো আমাদেরও চলে আসলে তাদেরও ওরকম মন খারাপ হয়ে যায়। আর এই দেখো, এটারই এই পুতুলটা জন্মদিনে আমার নাতি পেয়ে নাতনি পেয়েছে, আর ও তো অনেক পেয়েছে। আর এখানে এই দুটো রেখেছে, ও এসে খেলবে বলে। এই দুটো আমি বলছি তাহলে আমার কাছে দুটো রেখে দে, ও গেলে তো খেলে, ও খেলবে ওখানে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি আসার জন্যও কাঁদে। তা নিয়ে এসেছিলাম ওই পুতুলগুলো। আর আমি এখন বেরিয়ে পড়েছি, আমার যে ডিউটিটা আছে সেই ডিউটিটায় যাচ্ছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে এতটাই শরীর খারাপ। আর এই যে ডিউটি সেরে আবার চলে আসলাম বাড়িতে। এবার বাড়িতে রান্না বান্না করব। আমার কথা শুনেই বুঝতে পারছো শরীরটা আমার খুবই খারাপ, এনার্জি দিচ্ছে না। আর এদিকে দেখো শাক টাক সবজি টবজি রয়েছে, আমার একদম মানে রান্না করতে ইচ্ছা করছে না, তা শাকটা ভাজবো। আর এদিকে টমেটো দিয়ে ডাল সিদ্ধ বসিয়েছি, আর এদিকে একটু পাঁপড় ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার পাঁপড়গুলো ভেজে তুলে নিই আগে, তারপরে বিট আর আলু একসাথে ভাজবো। বেশি করেই তেল দিচ্ছি, আর খুব তেল টানে এই পাঁপড়গুলোতে। আর এই যে দেখো আমি ক্যামেরাটা করছি, অন্ধকার হয়ে যায়, বোঝাই যাচ্ছে না। আর এদিকে একটা কড়াতে বিট আলু ভাজা বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর ডাল করে নিয়েছি, আর ওইদিকে শাক ভাজা বসিয়েছি। আর কিছু করতে ইচ্ছা করছে না, মনই দিচ্ছে না। এদিকে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিট আলু ভাজা। মুখে তো কোনো টেস্ট পাচ্ছি না, কিছু খেলে মানে খেতে গেলে খেতে পাচ্ছি না, এতটাই সর্দি কাশি হচ্ছে। কী করে ঠান্ডা সেদিন করেও লাগলো, আবার লেগেছে ঠান্ডা। আমার এত ঠান্ডা লেগে যাচ্ছে কি করে বুঝতে পারছি না। আর এই শাকগুলো ভেজে নিচ্ছি রসুন ফোড়ন দিয়ে। আর এখন তো সাড়ে সাতটা বাজে, বাজতে যায় সাড়ে সাতটা,
ফ্রিজের ভেতর ঢুকিয়ে দাও।
ঠিক আছে,
হ্যাঁ
সাতটা কত কুড়ি না কত হবে।
ফ্রিজ বন্ধ আছে, চালিয়ে দেবো?
হ্যাঁ, চালিয়ে দাও। আর লঙ্কা, ও লঙ্কা তো খায় না।
আর তোমার দাদা ভাই
না, এটা লঙ্কা দেবো না তো,
ফ্রিজের ভেতর ঢুকিয়ে দাও।
তাহলে টমেটো ফটমেটো ঢুকিয়ে দিচ্ছি এখন। রসুনটা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ।
সন্ধ্যের সময় চাটা খেয়ে নিয়েছি, চাটা খেয়ে বসে আছে। আর তোমাদের দাদাভাই কালকে মাংস হবে বলে পেঁয়াজ টিয়াজ সব ছাড়িয়ে রেখে দিচ্ছে। আর এবারে আমি রেডি হয়ে গেলাম, একটু যাব মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে একটু দরকার আছে, ওখান থেকে একটু গল্প টল্প করে আবার আমার ডিউটি আছে, সেই ডিউটিটায় যাব। একেবারে রাত্রে আবার বাড়ি ফিরবো আমি। সাড়ে দশটা বেজে যায়, পৌনে এগারোটা সাড়ে দশটা বেজে যায় আমার বাড়ি আসতে আসতে।
রেডি হয়ে গেলাম, এবার আমি বেরাবো। বেরিয়ে পড়েছি আমি। আর এই দেখো কাশিটাই আমার মানে এত হচ্ছে, আর রাত হলে এত বাড়ে, মানে ঘুমাতে পারি না, ভীষণ কাশি হচ্ছে। এখন যাচ্ছি মেয়ের বাড়িতে।
চাটা ভালোই তো হয়েছে খেতে। চা করে দিল, খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে। তারপরে আমার মনে পড়েছে, দেখো ভিডিও যে করব আমার খেয়ালই নেই। চাটা খেয়ে নিলাম, আর আমার ভাই চা করে দিয়েছে, চা খেলাম, ওর মা খেলো। আর যে বাচ্চা মেয়েটা আমার আছে পুচকি, ও পড়তে চলে গেল, ওর মা খাইয়ে দিল, একটু টিফিন খাইয়ে দিল, ও এখন পড়তে চলে গেছে। দেখো আমি যে ভিডিওটা করব আমার একটুও খেয়াল নেই, আর শরীর তো একদমই ভালো নেই, যে মানে কোনো ইচ্ছাই নেই ভিডিও করার। তা সকাল থেকে আজকে ভাবলাম যে না ভিডিওটা আর না দিলে হচ্ছে না, দিতেই হবে। কদিন ঠিকঠাক আমি ভিডিও ছাড়তেও পারিনি, শরীরটা ভীষণভাবে খারাপ, আর এতটাই ঠান্ডা লেগেছে, মানে সারা রাত্রির ঘুমাতে পারি না, কাশি, রাত হলেই কাশি হচ্ছে, আর এই বুকে মানে হর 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 করছে। কদিন জ্বরও ছিল, তা যাই হোক জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি, জ্বরটা আসতে পারিনি, এসছিলো জ্বরের ওষুধ, সাথে সাথে প্যারাসিটামল খেয়ে নিয়েছি, আর জ্বরটা আসেনি। আর আমার তো বাতের একটা ব্যথা আছেই, জানো, তোমাদেরকে বলেছি। তা এখন ব্যথাটা কম আছে। আর এক জায়গায় গেছিলাম, আর সেটা আমার বাতের ব্যথার জন্যে গেছিলাম, তা সেটা তোমাদের সাথে পরে আমি বলবো কোথায় গেছিলাম, আর আমার এই বাতের ব্যথাটা সারবে কি না সেটা তোমাদেরকে পরে আমি জানাবো। আমি যদি ভালো হই তোমাদেরকেও আমি সেই জায়গার ঠিকানাটাও দিয়ে দেবো।
বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি কাপড়টা আর খুলিনি, কেন একটু বাসন টাসন খেয়ে টেয়ে মাজবো বলে আর খুলিনি। আর এখানে দেখো ভাত বেড়ে, রাত্রিরে শাক খেতে নেই, তাও আমি মুখে ভালো লাগছে না বলে শাকটুকু দিয়েই ভাত খেলাম। আর এখন ওষুধ খাবো। আর এই দেখো আমি ভুল করে দেখো ওষুধের প্যাকেট মনে করে এর মধ্যে লিপস্টিকটা রয়েছে, আমি বুঝতে পারিনি। আর এইটা এই ওষুধটা খেয়ে নিই, আর প্রেশারের ওষুধ আছে ওটা খাবো। তোমাদের দাদাভাইকে বলছি আমাকে প্রেশারের ওষুধটা দাও। শুয়েছিল আর প্রেশারের ওষুধের প্যাকেটটা দিচ্ছে। আর যতদিন বাঁচবো মনে হয় ওষুধ খেতে খেতেই যেতে হবে। তাও কিন্তু আমি বাতের ব্যথার কোনো ওষুধই এখন খাই না, কেন আমার হাই প্রেশার, হাই প্রেশারের জন্যে আমার ওষুধ খেতে হয়। আর এটা সকালবেলাই খাওয়ার কথা, সকালবেলা আমি খাই না, এটা আমি প্রত্যেক দিন রাত্রিরেই খাই। আর খেয়ে টেয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, এদিকে বাসন টাসন মেজে আবার আমি এসে কাপড়টা ছেড়ে নাইটি পরে নিলাম। আর ওষুধগুলো এখন খাওয়া হয়ে গেল, এবার আমি ঘুমাবো। এখন ঘুমানোর দেরি আছে, ঘুমালেই শুলেই তো ঘুম আসে না। আর কী মন হয়েছে আমার, মানে ভীষণ আমি ভোলা মন হয়ে গেছে আমার, একদমই ভুলে যাই কোথায়, মানে ওষুধ খেতেও ভুলে যাই, মানে কি বলবো, এত ভোলা মন। ওষুধ খেতে খেতে এমন হয়ে গেছে আমি সব কিছুই ভুলে যাই। রান্না করতে করতে কোন জিনিসটা কখন দেবো তাও ভুলে যাই। ভিডিওটা এই পর্যন্তই ছিল।